আসসালামু আলাইকুম, Rubayet V B চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আমার সবজি বাগানে যাইতেছি। আজকে জুমার দিন, জুমার নামাজ পড়ার পর আমরা কিছু দুপুরের যে লাঞ্চ আছে, লাঞ্চটা করার পর আমরা একটু বসে থাকতে পারি না। দেখেন আমার হাতে যে আজকে আটবার ছিল, আমাদের নতুন করে কৃষকদের এক একটা সিজনে এক একটা সময় নতুন করে চাষাবাদ শুরু করতে হয়। আজকে আমি আমার টমেটো গাছ আছে, বেগুন গাছ আছে, মরিচ গাছ আছে, এগুলো আমি সব সামনে ই করব, আপনার যে বুনা চারা লাগাবো সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো। কেননা কৃষকরা বসে থাকতে পারে না, তাদের মাথায় প্যারা থাকে, টেনশন থাকে, কি করে তারা এক একটা এক একটা ফসল চাষ করবে, ফসল লাগাইবে, সেইটা নিয়েই তাদের প্যারা। মানে আমি আমার নিজেকে দিয়ে বুঝতেছি যে আমি খাবার খাওয়ার পর রেস্ট নিতে পারি না, কি করে আমার এই চারাগুলা কেন শুকিয়ে যায়, কি ই হয়ে যাইতেছে, হুট্ট হয়ে যায়। এর জন্য আমি ভাবলাম যাই তাড়াতাড়ি, আমার যতই রোদরে থাক যতই যা থাক, আমি তাড়াতাড়ি ভাবতেছি আমার জমিতে যে কিভাবে চারাগুলো আমি রোদপদন করবো। এর জন্য আমি তাড়াতাড়ি বের হয়ে গেছি বাসা থেকে, যেন আমার বালতি নিয়ে গেছি, পানি দেবো, এরপর আপনার কাছে নিয়ে নিচ্ছি। কৃষকের এগুলো সবসময় রেডি রাখতে হয়। এক একটা কৃষক সবসময় তাদের ফসলি জমি, সবজি চাষ, লাই হোক যেটাই হোক, সবসময় তারা চেষ্টা করে কি করে ওইগুলাকে ভালো একটা ফলন আনা যায়। তাদের মাথায় সবসময় এই টেনশনগুলো, এই প্যারাগুলো থাকে। আমার সাথেই থাকুন। আজকে আমি আজকে অনেক কাজ করব বিকালে। আমার অলরেডি এখন প্রায় তিনটা তিন বেজে গেছে। আমরা এই সময় একটা আছি, এই সময়টা আমাদের না দিলে এখন শীতের সময় এসে পড়ছে, বেল অল্প, আবার আসরের নামাজ পড়তে হইবে। এর জন্য এই সময়টাকে আমি বেছে নিয়েছি যে এই সময়টা আমি কাজ করে আবার মসজিদে এসে নামাজ পড়বো। আমাদের সাথে থাকুন, স্কিপ না করে দেখতে থাকুন, আমরা আরো আপনাদের সাথে সামনে শেয়ার করব। আমার সবজি বাগানে চলে আসছি। তো আমি এখন পুরোপুরি সুস্থ আছি, সুস্থ আছি বিদায় আমার যে কাজগুলো আছে ওইগুলো আমি করতে পারতেছি। আজকে আমি কিছু যে চারাগুলো যে চারাগুলোর উৎপাদন করব এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার তো আমি আমার অনেক পদের চারা আনছি, আপনার টমেটোর চারা আনছি, বেগুনের চারা আনছি, মরিচের চারা আনছি। আমি এগুলা সব এখানে উৎপাদন করব। তো আরও এর সাথে আমি আপনার ইসের চারা আনছি, একটা লাল শাক আনছি। কেননা লাল শাকটা লাগাই দেবো, আগে এখানে বুনাই দেবো, আর যদি এখানে বুনাই দেই, এছাড়াও আমার এখানে বেগুনের চারা লাগাবো। যেহেতু বেগুনের চারাটা হইতে আমার সময় লাগবে, এর জন্য আমি লাল শাকটা এখানে যদি চাষাবাদ করি, আমার আমি এক মাসে লাল শাক পেয়ে যাব। এর জন্য আমার দুই দিকে লাভবান হবেন। যদি কেউ এভাবে করতে চান তাহলে দুইভাবে লাভবান হইবেন। তো আমি একটা পুষ্টি বাগান করছি, তো এই পুষ্টি বাগানে আমি আমার নিজের যে পারিবারিক যে পুষ্টির চাহিদাটা আছে ওই জিনিসটা পূরণের জন্যই আমি এটা চেষ্টা করতেছি। আমার ভিডিও বালি যদি অ্যাড করি তাহলে দানাগুলা সব জায়গায় ছিটাইতে পারবো, এর জন্য আমি চেষ্টা করতেছি একটু বালি অ্যাড করে, যেহেতু একটু ঝুরা ঝুরা করে এভাবে দেবো। আরও এখানে কিছু ঝুরঝুরা মাটি দিয়ে দিতেছি, যেন এগুলা দিয়ে ছিটাই দিলে আমার ভালো হইবে, আমার ইসের জন্য, আমার এখানে জমি চাষের জন্য আমার উপকার হবে। ঠিক আছে, এইভাবে যদি আমি চাষাবাদ করি, এইভাবে যদি ই করি, অবশ্যই।
তো বেসিক্যালি আমরা যে চারাগুলো বাজার থেকে কিনে আনছিলাম, প্রত্যেকটা চারা তিন হাত দূরে দূরে আমরা রোদপতন করব, কেননা এই চারাগুলা অনেক বড় বড় হইবে। ওইখান থেকে তারা বইলে দিচ্ছে যেন অনেক বড় হইবে, এর জন্য আমরা একটু দূরে দূরে চারা লাগানোর চেষ্টা করতেছি, দেখি। তো এরকম আমরা দয়ামলিক আল্লাহ, আল্লাহ আমাদের ফল দিবে। তো আমার ফাইনালি আমার টমেটোর চারানো লাগানো শেষ হয়ে গেছে। আর এখানে আমি মরিচের চারা লাগাইছি, তো সব কিছু ই করছি। এখন এগুলো আমি পানি দিমু, পানি দেওয়া বাকি আছে। পানি দিলে যেমন গাছটা তাজা হইবে, যদি পানি না দেই গাছটা আস্তে আস্তে ঢলে যাবে, মরে যাবে। আর এইখানে আমি আরো কিছু চারা এখন আমার রয়ে গেছে, এখন সব চারা লাগাইতে পারি নাই, এখনো আমার কিছু চারা রয়ে গেছে। এর জন্য যে এইখানে যে বেড করছিলাম আগে, এই উঁচা বেডে আমি কিছু বেগুনের চারা দিয়ে দেবো। যেহেতু আমার এই বেডটা খালি আছে, কিছু ফসল ফলাই, ফলাইলে আমার কিছু হইবে, কিছু খেতে পারবো, কিছু লাভবান হব এইভাবে চেষ্টা করলে। তো আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমরা আগাইতে পারবো। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া আমরা কখনো আগাইতে পারবো না। আসসালামু আলাইকুম।